Hiranyakashipu এমন বর পেলেন যেখানে মৃত্যু একবারেই অসম্ভব, না মানুষ, না প্রাণী, না অস্ত্র, না দিন, না রাত।
এই বর আসলে এক বিপরীতমুখী গণিত, প্যারাডক্স ফিজিক্স। তার প্রত্যেকটি শর্তে তৈরি হয়েছিল অসংখ্য লুপহোল, যা ভেদ করাই ছিল লক্ষ্য।
এবং আজ আমরা দেখব নরসিংহ অবতারের পারফেক্ট লুপহোল অ্যালগোরিদম।
হিরণ্যকশিপুর বর, যে তাকে মারবে সে মানুষও হবে না, প্রাণীও না। বিজ্ঞান একে হাইব্রিড স্টেট বলে, দুটি ভিন্ন সত্তার সম্মিলিত রূপ।
এই হাইব্রিড লুপহোল থেকেই সৃষ্টি নরসিংহ, না মানুষ না পশু।
বর অনুযায়ী মৃত্যু ঘটবে না ঘরের ভিতরে না বাইরে।
টোপোলজিতে ডরওয়ে হল এক বিশেষ বাউন্ডারি স্টেট।
নরসিংহ ঠিক সেই বাউন্ডারিতেই সমাধান করলেন শর্তটি। বর অনুযায়ী দিনেও নয়, রাতেও নয়, মৃত্যু অসম্ভব।
সায়েন্সে টোয়াইলাইট হল জিরো শ্যাডো জোন, এক ধরনের ন্যাচারাল প্যারাডক্স।
নরসিংহ ঠিক সেই সন্ধ্যাবেলাতেই লীলা প্রকাশ করলেন। বর ছিল অস্ত্রে মৃত্যু হবে না।
শরীরের নখও কিন্তু অস্ত্র নয়, এটা হলো ন্যাচারাল এক্সটেনশন।
কোয়ান্টাম মেকানিক্সে এমন লুপহোলকে বলা হয় আনডিফাইন্ড স্টেট। বর ছিল মাটি বা আকাশে মৃত্যু নয়। থাই হল নাইদার গ্রাউন্ড নর এয়ার, এটা এক ডাইনামিক ফ্রেম। সব শর্ত একসঙ্গে ভাঙতে হলে দরকার ছিল এক পারফেক্ট অ্যালগোরিদম। হিরণ্যকশিপুর বর আসলে ছিল ইনকমপ্লিট লজিক সিস্টেম।
এই লীলাকে গণিতের ভাষায় বলা যায় কন্ডিশন ওভাররাইড। সায়েন্স এমন ঘটনার নাম দিয়েছে পারফেক্ট প্যারাডক্স রেজলিউশন।
নরসিংহের রূপ হল এক হাইব্রিড বায়োলজিক্যাল ডাইমেনশন। ঘর ও বাইরের বাউন্ডারি এক মাল্টিলেয়ার রিয়ালিটি।
বরের শর্তগুলো পরস্পরকেই অকার্যকর করে ফেলেছিল।
প্যারাডক্স ফিজিক্স প্রমাণ করে, অসম্ভবকে সম্ভব করা যায় বাউন্ডারি চেঞ্জে।
এই লীলাটাই এক পারফেক্ট লুপহোল অ্যালগোরিদম, ডিভাইন ইন্টেলিজেন্সের ফল। প্রতিটি শর্ত ভাঙতে নরসিংহ রূপ ছাড়া আর কোনো উপায় ছিল না। শিক্ষা: অহংকার যত বড়ই হোক, সত্য ও ন্যায় তার লুপহোল খুঁজে নেয়। এই লীলা ছিল কসমিক ব্যালেন্স, অধর্মকে শূন্যে ফিরিয়ে দেওয়া।
নরসিংহের গর্জন ছিল রিয়ালিটি রিসেটের প্রতীক।
আজকের বিজ্ঞান এই ঘটনাকে দেখে বাউন্ডারি ফিজিক্সের শ্রেষ্ঠ উদাহরণ। দেবত্ব মানে শুধু অলৌকিক নয়, চরম বুদ্ধির প্রকাশ। নরসিংহ লীলা দেখায়, ব্রহ্মাণ্ডে কোনো শর্তই অ্যাবসলিউট নয়। এমন আরও mythology প্লাস সায়েন্স ভিডিও পেতে Gyan Torit চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।